কয়েকদিন ধরে বাংলাদেশ bank সহ কয়েকটি মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করছে বিশ্ব bank প্রতিনিধি দল। অন্তর্বর্তী সরকারের প্রত্যাশা অনুযায়ী আর্থিক ঋণ কাঠামো কতটা জোরদার করবে দাতা সংস্থাটি তা নিয়েই পর্যালোচনায় দলটি। বৃহস্পতিবারও সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠকে বসে বিশ্ব ব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রাইজারের প্রতিনিধি দল। বিভিন্ন বিষয়ে আলোচনা শেষে মার্টিন রাইজার জানান, চলতি অর্থ বছরের জুনের মধ্যে দুই বিলিয়ন ডলারের বেশি ঋণ সহায়তা দিবে বিশ্ব bank.
We have looked at what resources we can mobilize for Bangladesh uh, from the funds that we have available in I D A, uh, and we're looking at a figure around two, uh, maybe a little more than two billion dollars for our fiscal year, which runs until June next year. Uh, so whenever the projects are ready that we're discussing, that money can then be mobilized.
পরে অর্থ উপদেষ্টা ডক্টর saleh uddin ahmed জানান, জাতীয় বাজেট, স্বাস্থ্য, অবকাঠামো নির্মাণ, রোহিঙ্গা জনগোষ্ঠীর সহায়তায় ইতিবাচক আলোচনা হয়েছে বিশ্ব ব্যাংকের সঙ্গে। বৈদেশিক খাতে উন্নয়ন ও ঋণ সহায়তার প্রত্যাশা উপদেষ্টার।
বাজেট সাপোর্ট, তারপর আমাদের help in energy sector, even fertilizer import, food sufficiency, এটা নিয়ে, তারপর পোস্ট পোস্ট ফ্লাড রিহ্যাবিলিটেশন, এটা নিয়ে কথা হয়েছে, রোহিঙ্গাদের সাপোর্ট, এটা নিয়ে কথা হয়েছে। সব ব্যাপারেই আমরা যেগুলো বলেছি proposal, they are very positive.
আর্থিক খাতের তারল্য ঘাটতি সহ উন্নয়ন অনেক প্রকল্পই আগামীতে বিশ্ব দাতা সংস্থাগুলোর ঋণ সহায়তা অব্যাহত থাকবে বলেও জানায় অর্থ মন্ত্রণালয়। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।